শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কিন্তু ভালো নেই, আমার আবার শরীর খারাপ। যাই হোক, আমি সকালবেলা শুরু করে দিয়েছি ব্লগ, মানে আমি বাজারে গিয়েছিলাম। বাজার থেকে দু তিন রকম মাছ, মানে দু রকম মাছ এনেছি, জ্যান্ত রিটে মাছ, জানো তো আমার ভীষণ ভালো লাগে। আর তেলাপিয়া মাছ আর একটা মাছের মাথা। আর এখানে দেখো বাঁধাকপি এনেছি, আর এই যে সবজি, আর দশটা ডিম নিয়ে এসেছি। খুব বেশি কিন্তু আনিনি, সকাল সকাল একদম গিয়ে আমি চলে এসেছি বাজার থেকে। আর শরীরটা তো বেশি একটা ভালো না। যাই হোক বন্ধুরা, আমি দুপুরে রান্না করছি। এটা হচ্ছে জ্যান্ত রিঠে মাছ, কি ভালো লাগে না খেতে, তোমরা খাও কিনা আমি জানি না, তবে আমি ছোটোবেলায় না অনেক খেতাম। মায়ের সেই রান্নাটা ভীষণ মিস করি, এই রিঠে মাছ, মানে জ্যান্ত রিঠে মাছের যে পাতলা ঝোল হয়। চেষ্টা করছি আমি বানানোর। তবে মেয়েকে ফোন করে বললাম যে বাবা জানিস তো এরকম এনেছি, তুই কোনো দিন খাসনি, মানে এই মাছটা মানে আমি আর আগে একবারই এনেছিলাম, এখন আর তেমন কিন্তু পাওয়া যায় না এই মাছটা। যাই হোক বন্ধুরা, আমি তো রান্না করছি শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে, এই যে আলু দিয়ে ভেজে নেবো একবারে। আর আমি কি করি বলো তো, কম তেলে খাওয়ার জন্য এরকম দিয়ে দিই, দিয়ে তার মধ্যে না মশলা দিয়ে দিই। আলাদা করে যদি আলু ভেজে তুলে নিয়ে আবার মশলা কষাই তাহলে কিন্তু তেল অনেকটা বেশি লাগে। সেটা আমি লোকজন আসলে তখনই কিন্তু ওরকম আলাদাভাবে তেল মশলা বেশি করে দিয়ে করি, আর নাহলে একা থাকলে কিন্তু আমি ঠিক এইভাবে রান্না করি। আর দেখেছো টকবক করে কিন্তু ফুটছে ভেন্ডি সেদ্ধ। আর হচ্ছে এই দেখো রিটে মাছের একটা পাতলা আলু দিয়েছি বেশি, মানে ঝোল। তো বন্ধুরা এটা দিয়ে কিন্তু এখন লাঞ্চ করব, আর তারপরে কিন্তু তোমাদের সাথে খুব সুন্দর একটা জিনিস শেয়ার করব।
শুভ দুপুর বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দেখো আমি শাড়ি নিয়ে এসেছি, কয়েকটা শাড়ি তোমাদেরকে দেখাবো। অনন্যা আমাকে এর আগে দুবার রিকোয়েস্ট করেছিল, আমি সময় পাচ্ছিলাম না, ভুলেও যাচ্ছিলাম, তো আজকে সময় করে আমি নিয়ে এসেছি। সবগুলো দেখালে তো অনেক সময় চলে যাবে, তাই যে কয়েকটা আমার কাছে এক্সক্লুসিভ, মানে আমার কাছে ভালো ভালো কয়েকটা শাড়ি, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেরি না করে চটপট দেখাই একটা একটা করে। আর বলে নিই আমার বিয়ের যে শাড়ি আর আমার রিসেপশনের শাড়ি, সেই দুটোও কিন্তু তোমাদের দেখাবো। প্রথমে দেখাচ্ছি, দেখো এই ভীষণ একটা সুন্দর শাড়ি, দেখতে ভীষণ সুন্দর। এই দেখো পাড়ে কিন্তু পুঁতি দেওয়া আছে, আর এখানটা দেখো কি সুন্দর একটা লেস লাগানো আছে, খুবই কিন্তু সুন্দর শাড়িটা দেখতে। এই দেখো এরকম, আর আঁচলটা হচ্ছে এরকম, কালারটাও ভীষণ সুন্দর, কি সফট শাড়িটা। আর বন্ধুরা এটা একটা তাঁতের শাড়ি, ভীষণ আমার পছন্দ, সেই কারণে তোমাদেরকে দেখাচ্ছি। তবে এই কালারটা না খুব একটা আমি কিন্তু পছন্দ করি না, এটা পালিশ করে রাখা আছে, পরিনি আর। তারপরে এই দেখো এইরকম, এটা হচ্ছে তাঁতের শাড়ি না বলে হ্যান্ডলুম, সেই হ্যান্ডলুম। তোমাদেরকে দেখাই আমার কাঁথা স্টিচ কতগুলো আছে। এই দেখো বন্ধুরা, তোমাদের সাথে এটা কিন্তু শেয়ার করিনি, এটা হচ্ছে আমার অনেক আগের।
এই একটা, এটা আমার সব থেকে দামি কাঁথা স্টিচ। এই দেখো কাঁথা নয়, এটা কিন্তু গুজরাটি কাজ করা, আমি দেখাচ্ছি তোমাদের সামনে থেকে। আর এটা তোমাদের সাথে শেয়ার করছিলাম, এটা আমার সব থেকে কম দামে নেওয়া, যাই হোক কাছ থেকে দেখাচ্ছি।
শাড়ি দেখো কিছু নেই, এটা কিন্তু প্রচণ্ড গ্যাপে গ্যাপে, যাই হোক কম দামের মধ্যে এদিক ওদিক পরার জন্য কিন্তু কোনো বিয়েবাড়ি ওকেশন হলো পরলাম দুপুরবেলা, সেরকম একটা শাড়ি। এই একটা কালারটা কিন্তু কাছাকাছি, তবে কালার কিন্তু নয়, এটা গ্রিন, এটা কিন্তু ব্লু দেখাচ্ছে। দেখো তো দুটো কালার এক দেখাচ্ছে কিনা, দেখো এটা গ্রিন, এটা হচ্ছে ব্লু। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে কাঁথা স্টিচের যে ব্লু কালারের, সেটা অল বডি কাজ কিন্তু এটা, এটা ব্যাঙ্গালোর সিল্কের ওপরে। দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো অল বডিতে কিন্তু এরকম গেছে কাজগুলো, এই যে দেখতে পাচ্ছ পুরো বডিতে কিন্তু কাজ, এটা পুরো একদম এ টু জেড কাজ আছে।
আর এই হচ্ছে গুজরাটি স্টিচ, যে কাজ সুতো দিয়ে,
মানে সুতো না সরি উল দিয়ে যে কাজ, সেটা কিন্তু এটা, এটা হচ্ছে আঁচল। আর বডিটা দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো অল বডি হচ্ছে এরকম ছোট্ট ছোট্ট বুটি যাবে, অল বডিতেই কিন্তু কাজ আছে। আর এই দেখো কাঁথা স্টিচ আর একটা, এই যে এটার মধ্যে ভীষণ ঘন কাজ, দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা এরকম পুরো কাজ কিন্তু। আর এটার ভেতরটা দেখো অল বডিতেই কিন্তু কাজ যাচ্ছে। এই দেখো দেখতে পেয়েছো কত অবধি, বেশ অনেকটাই কিন্তু পায়ের দিক থেকে এতটা উঠছে ডিজাইনটা। আর পুরো বডিটা হচ্ছে এরকম ছোট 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 বুটি, দেখতে পাচ্ছ পুরো বডিতে কিন্তু কাজ আছে। এটা হচ্ছে ভাগলপুরি সিল্ক। আমি নাম বলছি তোমাদেরকে, কিন্তু সবকটার নাম আবার ভুলেও গেছি, যেগুলো মনে আছে আমি তোমাদেরকে বলছি। এই দেখো ভাগলপুরি সিল্কে দেখেছো এটা, এই দেখো, এই দেখো এত সুন্দর। দেখো এটার কিন্তু দুদিকে দুরকম, এক কোমরের দিকে একরকম, পায়ের দিকে একরকম। এই দেখো এটা রেড দেওয়া রয়েছে, এটা মনে হয় ওপরে বুকের দিকে, আর ব্ল্যাকটা হচ্ছে নিচের দিকে। কীরকম লাগছে দেখেছো? ভাগলপুরি সিল্ক তো বোঝাই যায়, আমরা সবাই জানি। খুব সুন্দর এই শাড়িটা, তোমার ভীষণ পছন্দের। এই যে কিছু নেই, সিম্পল অথচ খুব সুন্দর, খুব সুন্দর লাগছে আমার কাছে। আর এই দেখো মাহেশ্বরী সিল্ক। বন্ধুরা আমি আমি না সিল্ক শাড়ি পরতে বেশি ভালোবাসি, সিনথেটিক নয় সিল্ক, মানে বিয়ে বাড়ি ওকেশনে দেখবে সিল্ক ছাড়া ভালো লাগে না। এই দেখো এটা সিম্পল, মানে আমি একদম সিম্পল পরতে বেশি ভালোবাসি, মানে এক কালার। আর আমার অনুযায়ী কিন্তু আমার মেয়েও হয়েছে ওরকম, মানে আমি যেটা পছন্দ করি সে মেয়েটাও ওরকম পছন্দ করে। এই দেখো পাড়ে হচ্ছে এরকম কটকির মতন কাজ রয়েছে, দেখো আমি পরেছিলাম শাড়িটা বেশ কয়েকবারই, দেখেছ? এই যে কটকি কটকি কাজ, ওপর নিচ একদম সিম্পল অথচ ভীষণ ভালো কোয়ালিটির সিল্ক।
তো এই গেল মাহেশ্বরী সিল্ক। আর ওয়ার্ড্রপে সবারই একটা করে কিন্তু কাতান সিল্ক থাকে। তো এই দেখো, এটা হচ্ছে আমার কাতান সিল্ক। এটা যে বছর প্রিয়গোপাল বিষয় আমাদের কৃষ্ণনগর এসেছিলো, তবে বেশি বছর হয়নি, এই দু বছর কি তিন বছর হবে, সেই বছরে কিন্তু আমি নিয়েছিলাম এই কাতান সিল্কটা। তো আমি কিন্তু একদম ময়ূরকণ্ঠী টাইপের কালার নিয়েছি বন্ধুরা। তোমাদের ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, এখানে গ্রিন দেখতে পাচ্ছ তো, পরে কিন্তু আবার এটা ব্লু হয়ে যাবে, মানে লাইটের সাথে সাথে এরকম কিন্তু। আর দেখেছো কাতানের কাজগুলো কত সুন্দর। কাতান সিল্ক তো আমাদের সবার কাছে আছে। কাতান সিল্ক দামি থেকে কম দামি সমস্তই কিন্তু কাতান বার করেছে সবার জন্য। এটা হচ্ছে ভাগলপুরি গিজা, তোমাকে দেখিয়েছি তোমাদেরকে আমি এর আগেও আর একটা গিজা, তো এটাও কিন্তু গিজা সিল্ক। দেখো র কালার একদম। আর তোমাদেরকে আমি বলছি বারবার, র কালার কিন্তু আমি ভীষণ পছন্দ করি। এই দেখো শাড়িটা দেখেছো, এরকম শাড়ি কিন্তু সবার ওয়ার্ড্রপে একটা করে থাকে, বিভিন্ন কালারের কিন্তু পাওয়া যায়, ভীষণ ভালোবাসি। দেখেছো, এটা হচ্ছে আঁচল, আর সারা বডিটা হচ্ছে এক কালারের। এটা হচ্ছে অরিজিনাল গিজা। এই শাড়িটাও ভীষণ পছন্দ, সিল্কের, এটারও র কালার। দেখো এটা গ্রিন কালার, বোঝা যাচ্ছে ক্যামেরাতে? এই দেখো এখানে টেম্পল টেম্পল আছে। এই এক পোর্শন হচ্ছে এরকম ব্ল্যাকের ওপরে, আর এক পোর্শন হচ্ছে যে ওপরের পোর্শন না নিচের, এটা ওপরের পোর্শন, ওপরটা হচ্ছে পিঙ্ক। তো এই আর এই দেখো আঁচল, এই হচ্ছে আঁচল। এটা কিন্তু অরিজিনাল গিজা একদম। এই দেখো, দেখলে গ্রিন কালার কিন্তু এটা। এই হচ্ছে আমার কাঞ্জিভারম শাড়ি, এটা হচ্ছে আঁচল, আঁচলে হচ্ছে ডিপ রংটা, আর এই ভেতরটা দেখো এটা হচ্ছে হাফ হাফ, এইটা হচ্ছে তোমার কুচিতে যাবে আর এইটা যাবে বডিতে। এই দেখো বডি যাচ্ছে এরকম বুটি বুটি কাজ আছে। আর আমার কাছে কিন্তু অনেকগুলোই আছে কাঞ্জিভারম, তো সেগুলো মানে নিচে রাখা আছে, আমি আর দেখালাম না। আর বন্ধুরা ওই ঢাকায় জামদানি এসব তো কমন শাড়ি আছে প্রচুর, সেগুলো আর দেখালাম না তোমাদেরকে।
এটা হচ্ছে বডি আর এই হচ্ছে আঁচল, এটাও হাফ হাফ। এই দেখো, এই যে হাফ যাবে, এই হাফ এখান থেকে যাচ্ছে, এটা হাফ, আর হাফ হচ্ছে এটা। এটা কি শাড়ি আমি না ভুলে গেছি নাম গো, তোমরা মনে থাকলে বলো কাতান কি না, মানে কাতানের তো কোয়ালিটি বিভিন্ন রকম আছে, সেটা কিন্তু খুব ভারী শাড়িটা, বেনারসি টাইপের। আর এই দেখো একটা কালারফুল বেনারসি শাড়ি, এটা আমার বিয়ের নয়, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এটাও হাফ হাফ আছে, হাফ যাবে একটা এরকম, একটা হাফ যাবে এরকম ডিজাইন। এই দেখো প্রথমে দেখাচ্ছি এটা আমার রিসেপশনের বেনারসি। তো ওই বাড়ি থেকে কি দিয়েছে আমার হাজব্যান্ডের বাড়ি থেকে, ওদের সবার ভীষণ হলুদ রং পছন্দ। তো দেখো এই হলুদে আর হচ্ছে খয়েরি, লালও ঠিক না, যাই হোক এটার সাথে কিন্তু দিয়েছে বেনারসি। এই দেখো হলুদের মধ্যে অল বডি শাড়িতে কিন্তু বুটি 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 বুটি।
বন্ধুরা এই হচ্ছে আমার রিসেপশনের শাড়িটা, এই যে মেরুনে আর ইয়েলোতে। এই দেখো এটা তো এটা হচ্ছে আঁচল, হ্যাঁ, আর এই হচ্ছে বডি। তো এই হচ্ছে দেখো পাড়, পাড়টা হচ্ছে এরকম, এটার ওপরের দিকের পাড় এরকম। ইয়েলোর ওপরে দেখো সারা শাড়িতে কিন্তু বুটি বুটি, আর ওপরের পোর্শনটা দেখো, ওপরের পোর্শনটা তো কিন্তু এরকম পাড় আছে, কিছুটা যাওয়ার পর এরকম। তো এই হলো আমার রিসেপশনের শাড়ি।
আর বন্ধুরা দেখো আমি পলিথিনে ভরে রেখে দিয়েছিলাম, এটা বার করছি। এটা তো আমার ভীষণ পছন্দের, মেয়ে বলেছে কোনো নিজেদের অনুষ্ঠান থাকলে তখন পরবে। ওই দেখো দুটো শাড়ি এখানে আছে, এটা দেখাই, এটা আগে দেখিয়ে নিই একবার। এটা হচ্ছে সিল্কের, কি বলে ভুলে গেছি, এক ঢালা শাড়ি, কটনের ওপরে পাওয়া যায়। কি শাড়ি বলো না একবার, আমার ভুলে গেছি আমি নামটা, খুব কমন নাম কিন্তু। এটা সিল্কের ওপর, আমি যেহেতু সিল্কের শাড়ি পরতে বেশি ভালোবাসি, একদম র কালার, ভীষণ সুন্দর শাড়িটা। এটা একটা আঁচল
হচ্ছে আমার বিয়ের শাড়ি, আমার বাবা দিয়েছিল। দেখো কালারটা দেখেছো, ভীষণ গর্জিয়াস। পাড়টা দেখো, এই যেটা হচ্ছে আঁচল, আর উল্টো করে আছে। এই দেখো এই হচ্ছে বডি আর এই হচ্ছে পাড়। এই দেখো ভীষণ গর্জিয়াস কিন্তু, এখনও চকচক করছে কত। তবে এই কালারটা না কেমন একটু ফ্যাকাশে সবুজ আছে, ফ্যাকাশে কিন্তু নয়, একদম ডিপ, মানে একদম দেখে মনে হচ্ছে যেন নতুন, হয়তো দুই এক বছর হয়েছে কেনা হয়েছে। এই যে দেখেছো বন্ধুরা। আর ব্লাউজটা তো আমার হয় না, ব্লাউজ অনেক আগেই ছোট হয়ে গেছে, তারপরে কিনেছিলাম ব্লাউজ, সেটাও ছোট হয়ে গেছে। তারপরে এখন আর পরিনি, এখন যদি আবার পরতে হয় তাহলে কিন্তু আমাকে বানাতে হবে বা কিনতে হবে রেডিমেড ব্লাউজ। যাই হোক, এই হলো আমার শাড়ি।
আর বলে আমার ভীষণ ঠান্ডা লেগেছে, সেই জন্য আমার নাকে নাকে কথা হচ্ছে। আমার কেন শরীর খারাপ লাগাতার লেগে আছে বুঝতে পারছি না। যাই হোক বন্ধুরা, তাহলে কোনটা কেমন লাগলো জানিও কমেন্টস করে। আর আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।